Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের রিজনিং ক্লাস ফাইভ নিয়ে, যার মধ্যে আজকে আমরা চার নয় দু হাজার তেইশের শিফট টুতে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে চারটে ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্নগুলো আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে কোনো একটা লজিকে দুইয়ের সাথে বলছে এখানে চল্লিশ সম্পর্কিত, একই যুক্তিতে বলছে এখানে পাঁচের সাথে দুশো পঞ্চাশ সম্পর্কিত হলে সাতের সাথে কোনটা সম্পর্কিত হবে। দেখো দুইয়ের সাথে বলছে এখানে চল্লিশের একটা রিলেশন রয়েছে, পাঁচের সাথে বলছে এখানে দুশো পঞ্চাশের রিলেশনের দামে সাতের সাথে কার রিলেশন থাকবে। তো দেখো এখানে দুইয়ের স্কোয়ার করলে কত পাচ্ছি আমরা, এখানে চার পাচ্ছি, পাশে একটা শূন্য এক্সট্রা, ঠিক আছে, তার চারের পাশে একটা শূন্য। একইভাবে দেখো পাঁচের স্কোয়ার করলে পাচ্ছি এখান থেকে কত, আমি পঁচিশ পাচ্ছি, তার পাশে একটা শূন্য মানে এখানে হয়ে গেল আমার দুশো পঞ্চাশ। একইভাবে সাতের স্কোয়ার হবে এখানে ফর্টি নাইন, তার পাশে একটা শূন্য মানে ফোর নাইন জিরো হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বা ইন্টু দশ করে নিতে পারো। দেখো ফাঁকা স্থানে বলছে সঠিক বর্ণের কম্বিনেশন বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। কোনটা বসবে আমি আগে দেখে নিই। দেখো R dash dash R T dash R R dash T R, ঠিক আছে। প্রথমে আমি এ তারপর ডি এভাবে চেক করবো আমরা, আর টি, আচ্ছা আর আর টি, তাহলে R R T R T R R R R T T R, দেখো কোনো মিল নেই। পরেরটা মানে ডিটা চেক করি আমি, আর টি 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 আর, তাহলে R R T R T T R T T R T R R T R. দেখো শেষের দুটো দেখো মিল আছে, কিন্তু এরকম আর কোনো মিল নেই। দেখো শেষের দুটো থেকে পাচ্ছি কি আমরা না আর টি আর। দেখি আমি আর টি আর করার চেষ্টা করি, দেখি আর টি আর পাচ্ছি, এখানে পাচ্ছি আমি আর টি আর, তাহলে এখানেও হবে কি, এখানে দেখো আর টি আর হচ্ছে এখানে, তাহলে এখানে হচ্ছে আমার আর টি আর, তার মানে T R R T R T R R T R. দেখো অপশান সিতে রয়েছে, সি হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে কি না J K P Q R M একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে রয়েছে কেন্দ্রের দিকে তাকিয়ে। আচ্ছা আমি এখানে গোল করে নিই, ছজন আছে এখানে, এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে। জে হচ্ছে এখানে এম এর অবিলম্বে বাম দিকে, তাহলে এম যদি এখানে বসে থাকে তার বাম দিক হচ্ছে জে এখানে বসে আছে। আর হচ্ছে এখানে জে এর বাম দিক থেকে দ্বিতীয়, মানে এক দুই এইখানটা হচ্ছে আর। কে হচ্ছে জে ডান দিক থেকে তৃতীয়, এক দুই তিন, মানে এইখানটায় কে বসে আছে নিশ্চয়ই। আচ্ছা নেক্সট এখানে বলছে যে পি হচ্ছে আর এর অবিলম্বে ডান দিকে, তাহলে আর এর ডান দিকে মানে এখানে হচ্ছে আমার পি। এখন প্রশ্ন হচ্ছে যে কে এর বাম দিক থেকে সেকেন্ডে কে বসে রয়েছে, দেখো কে এর বাম দিক থেকে মানে নিশ্চয়ই এম বসে আছে আর কে বসে আছে, এখানে একটা গ্যাপ পড়ে আছে, কোনো গ্যাপের সাথে কোনো সম্পর্ক নেই, এখানে কিউ বসবে, কিন্তু অ্যান্সার হবে কোনটা, আমাদের এম বসবে, এম হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাকে বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে শেষ সম্পূর্ণ করতে হবে, তিন কুড়ি চুয়ান্ন নেক্সট হচ্ছে এখানে জিজ্ঞাসা চিহ্ন two fifty eight five three zero one zero seven four. তো দেখো এখানে কী হবে, দেখো ইন্টু দুই ছয় হচ্ছে প্লাস চোদ্দো করলে পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ প্লাস চোদ্দো, এইভাবেই কিন্তু প্যাটার্নটা এগোবে। এখানে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে একই হবে, ইন্টু টু প্লাস ফোরটিন। তো এখানে পাচ্ছি আমি চুয়ান্ন দুগুণে একশো আট, একশো আট আর চোদ্দো যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা একশো বাইশ, ওয়ান টু টু হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, তাকে বলছে এখানে যে কোন সিদ্ধান্তগুলো সঠিক, সমস্ত গরু হচ্ছে এখানে চড়ুই, তাহলে এটা হচ্ছে আমার গরু, এটা হচ্ছে আমার চড়ুই, কিছু চড়ুই হচ্ছে এখানে টিয়া, ঠিক আছে, সমস্ত টিয়া হচ্ছে আবার এখানে হলুদ। এখন বলছে সিদ্ধান্ত কি, কিছু গরু হচ্ছে টিয়া, গরুর সাথে টিয়ার কোনো সম্পর্ক তো নেই, এই ছবিতে হবে না এটা। কিছু হলুদ হলো টিয়া, হ্যাঁ এটা ঠিক আছে, অর্থাৎ সেকেন্ডটা কিন্তু আমি বলতে পারছি কেবলমাত্র টু হচ্ছে এখানে আমাদের অনুসরণ করে। নেক্সট চলো, ক্যাটাগরি শব্দের বর্ণগুলোকে বর্ণমালার ক্রম অনুযায়ী সাজালে কোনটার মানে কতগুলো বর্ণের অবস্থান অপরিবর্তিত থাকবে, C A T E G O R Y, ঠিক আছে। তা সবার আগে তো এ যাচ্ছে, এ সবার আগে বসে গেল, তারপর যাবে সি, সি বসে গেল, তারপর যাবে নিশ্চয়ই ই যাবে, ই বসে গেল এখানে। নেক্সট যাবে কোনটা, জি যাবে, জি বসে গেল, ও হচ্ছে পনেরো, টি হচ্ছে কুড়ি, তাহলে এবার নিশ্চয়ই ও যাবে, ঠিক আছে, ও গেল, ওর পর হচ্ছে আঠেরো, আঠেরো মানে এখানে আর যাবে, তারপর যাবে টি, তারপর যাবে ওয়াই। তাহলে একমাত্র দেখো ওয়াইটাই কিন্তু এখানে অপরিবর্তিত আছে, মানে এখানে কিন্তু একটা হবে, অপশান ডি হচ্ছে একটা। নেক্সট চলো, দেখো সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে শেষ সম্পূর্ণ করতে হবে। তো দেখো এখানে আমি আর করছি না এটা, দেখো এখানে minus twenty one, sorry minus eleven, minus eleven, minus eleven, ঠিক আছে, মাইনাস ইলেভেন এই করে করে যাচ্ছে প্রত্যেকটা, ঠিক আছে। তাহলে এখানেও কত হবে, মাইনাস ইলেভেন করলে পাচ্ছি এখান থেকে আমরা নশো তেইশ পাচ্ছি, নাইন টু থ্রি পাচ্ছি আমরা এখানে। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। জাস্ট এগারো করে করে যোগ করে এপার থেকে এপারে যাচ্ছে, আর কিছুই না, ঠিক আছে। দেখো এখানে এগারো যোগ করলে এপারে যাচ্ছে, এপারে এগারো যোগ করলে এপারে যাচ্ছে, এপারে এগারো করে এই হচ্ছে, তো এখানে হবে নশো তেইশ, তার সাথে এগারো যোগ করলে কত হবে nine three four, option B হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তবে বলছে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সৃষ্টি সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসাও, ই হচ্ছে পাঁচ, টি হচ্ছে কুড়ি, এম হচ্ছে তেরো, এ হচ্ছে ওয়ান, ডাব্লু হচ্ছে তেইশ, ও হচ্ছে পনেরো, ডাব্লু তেইশ, জেড ছাব্বিশ, কিউ হচ্ছে সতেরো, এস উনিশ, সি তিন, এস হচ্ছে উনিশ। এইখানটায় কি বসবে, তেরোর পরে পনেরো, পনেরো পরে সতেরো, সতেরো পরে উনিশ, উনিশের পরে কী হবে এখানে একুশ হবে। একুশ মানে ইউ দিয়ে শেষ, ইউ দিয়ে শেষ দু জায়গায় আছে। প্রথমটা দেখে নিই আমরা, পাঁচ থেকে এক, এক থেকে তেইশ, তেইশ থেকে উনিশ, মানে এখানে কিন্তু মাইনাস চার করে করে ডিফারেন্স হচ্ছে। তাহলে এখানে কী হবে, নিশ্চয়ই পনেরো হবে, পনেরো মানে এখানে আমাদের ও, ও দিয়ে শুরু, এফ দিয়ে শেষ, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় ওয়াই জে এমকে লেখা হচ্ছে এইটা, ওয়াই জে এম এর কোড হচ্ছে ছাব্বিশ এগারো চোদ্দো, এসওপির কোড হচ্ছে কত না কুড়ি ষোলো সতেরো। সেক্ষেত্রে বিটিএক্স এর কোডটা কী হবে, কোড বসাও এখানে, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, জে হচ্ছে কত এখানে দশ, এম হচ্ছে কত এখানে তেরো, এস উনিশ, ও হচ্ছে পনেরো, পি হচ্ছে ষোলো, বি দুই, টি কুড়ি, এক্স হচ্ছে এখানে চব্বিশ। দেখো এখানে পঁচিশ থেকে ছাব্বিশ দেখো এক বেড়েছে, দশ থেকে এক বেড়ে দেখো এগারো, তেরো থেকে এক বেড়ে দেখো চোদ্দো, এক্ষেত্রেও সেম, তাহলে এক্ষেত্রেও সেম হবে, দুই থেকে এক বেড়ে হবে তিন, কুড়ি থেকে এক বেড়ে হবে একুশ, চব্বিশ থেকে এক বেড়ে হবে পঁচিশ, তাহলে তিন একুশ পঁচিশ, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট চলো, দেখো বলছে এখানে যে জি মানে বোঝাচ্ছে এখানে কি না বিয়োগ বোঝাচ্ছে, ডি মানে গুণ, এ মানে ভাগ, আর বি মানে বোঝাচ্ছে যোগ। সেক্ষেত্রে এই রাশিটার মান কত, উনিশ ডি, ডি মানে কত হচ্ছে এখানে ইন্টু ছয়, বি মানে কি বোঝাচ্ছে এখানে যোগ থার্টি ফোর, এ মানে বোঝাচ্ছে কি এখানে ভাগ, ভাগ হচ্ছে দুই, জি মানে বোঝাচ্ছে এখানে বিয়োগ হয়ে গেল। সতেরো পাচ্ছি এখান থেকে আমরা, সতেরো মাইনাস সাতাশ মানে এখান থেকে পাচ্ছি আমি মাইনাস দশ, ছ উনিশ কত হয় না একশো চোদ্দো থেকে দশ বিয়োগ করা মানে এখানে পাচ্ছি আমি একশো চার, ওয়ান জিরো ফোর হচ্ছে অ্যান্সার আমাদের অপশান বি। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে লায়ারের কোড হচ্ছে কত না এল I A R, এর কোড হচ্ছে five one four eight, real R E A L এর কোড হচ্ছে ওয়ান ফাইভ এইট টু। সেক্ষেত্রে ইর কোডটা কী হবে, কমন পার্টটা বাদ দিয়ে দাও। দেখো এখানে আছে আমার L I L A R, দেখো এল এ আর, এখানে দেখো এল এ আর আছে, অর্থাৎ পাঁচ এখানে আছে, এক এখানে আছে, পাঁচ এক বাদ দিয়ে দাও, আট এখানে আছে, আট এখানে, তাহলে একমতো পড়ে থাকছে কি না দুই, তাহলে ইর কোড হবে এখানে দুই, কমন পার্টটা বাদ দিলে আমাদের অ্যান্সার টু হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক বর্ণ বসিয়ে আমার এখানে চিত্র সম্পূর্ণ করতে হবে। K C dash O K dash P O Y S O K W V K dash Y O, ঠিক আছে। দেখো এম ডি, এখানে হচ্ছে এইচ, এখানে হচ্ছে তোমার টি, এখানে হচ্ছে ভি। প্রথমে আমি এ তারপর ডি, এইভাবে চেক করবো আমরা। K C M O K D P O H K W V T. দেখো এখানে কিন্তু ওরকম প্যাটার্ন নেই, এখানে কিন্তু আমাদের কোডটা বসিয়ে চেক করতে হবে। এখানে কে হচ্ছে এগারো, সি হচ্ছে তিন, এম হচ্ছে এখানে তেরো, ও হচ্ছে পনেরো, কে হচ্ছে এখানে এগারো, ডি হচ্ছে চার, পি হচ্ছে এখানে ষোলো, ও হচ্ছে পনেরো, এইচ আট, ওয়াই পঁচিশ, এস উনিশ, ও পনেরো, কে এগারো, ডাব্লু তেইশ, ভি বাইশ, টি হচ্ছে কুড়ি, এ এগারো, ভি হচ্ছে বাইশ, ওয়াই পঁচিশ, ও হচ্ছে পনেরো। দেখো কোনো মিল আছে কিনা, এগারো তিন তেরো পনেরো এগারো চোদ্দো, দেখো কোনো মিল নেই, তাহলে এটা হচ্ছে না। ডিটা দেখো এম এ, এখানে এম বসাও, এখানে এ, এখানে তোমার কে হলো, এখানে হলো ও, এখানে হচ্ছে ইউ, তাহলে এম মানে হচ্ছে তোমার তেরো এখানে। আচ্ছা এমনি দেখে নিই আমি K C M O K, K C M O K, A P O H K, K কোনো মিল নেই। আচ্ছা কোডই বসাও, এ হচ্ছে এখানে ওয়ান, আচ্ছা কে হচ্ছে এখানে এগারো, ও হচ্ছে এখানে পনেরো, ইউ হচ্ছে এখানে একুশ।
তো দেখো এর মধ্যে একটা মিল পাচ্ছি, সেটা হচ্ছে কি দেখো এই যে আমি ডি অপশানটা বসানোর পর দেখো কে সি এম, তারপরে দেখো একটা ও পাচ্ছি, কে এ পি, তারপর পাচ্ছি একটা ও, নেক্সট পাচ্ছি আমি কে ওয়াই এস, তারপর একটা ও পাচ্ছি, কে ডাব্লু ভি, তারপরে একটা ও, নেক্সট হচ্ছে কে ইউ ওয়াই, তারপরে একটা ও। কে এগুলো প্রত্যেকের মধ্যেই আছে, ওটা প্রত্যেকের মধ্যে আছে, বাদ দাও। এবার দেখো সি থেকে দেখো এখানে এ হয়েছে, এ থেকে দেখো ওয়াই হয়েছে, ওয়াই থেকে ডাব্লু, ডাব্লু থেকে হচ্ছে ইউ, আর এখান থেকে দেখো এম থেকে হচ্ছে পি, পি থেকে হচ্ছে এস, এস থেকে হচ্ছে এখানে ভি, ভি থেকে হচ্ছে এখানে ওয়াই। তো এইটাই হচ্ছে আমাদের মিল। বেশ টাফ কোশ্চেন ছিল এটা, তাই অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে এখানে যে প্রদত্ত সংখ্যা সেটের সাথে নিম্নের একই রকমের মিল আছে কোনটা? দেখো পঁয়ষট্টি থেকে চুয়াত্তর, পঁয়ষট্টির সাথে বলছে সেভেন্টি ফোর একটা সম্পর্ক আছে, এইটটি সেভেনের সাথে নাইনটি সিক্সের সম্পর্ক রয়েছে, তেমনই এর সাথে কার সম্পর্ক থাকবে? দেখো জাস্ট এটা প্লাস নয়, এখানে এখানেও দেখো প্লাস নয়, এইরকম মিল দেখো কোথায় আছে? দেখো এখানে নাইনটি টু আর প্লাস নয় করলে পাচ্ছি এখান থেকে আমরা একশো এক। তো এটাই আমাদের মিল আছে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, সোজা ছিল এটা। নেক্সট চলো, দেখো বলছে এখানে সিরিজ সম্পূর্ণ করতে বলছে তেরো বাহান্ন একশো উনসত্তর পাঁচশো কুড়ি, নেক্সট হচ্ছে ওয়ান ফাইভ সেভেন থ্রি, এখানে কি বসবে? দেখো এখানে তেরো ইন্টু তিন মানে এখানে পাচ্ছি আমরা উনচল্লিশ, প্লাস তেরো করলে পাচ্ছি আমরা এখানে বাহান্ন, বাহান্ন দিনে পাচ্ছি একশো ছাপ্পান্ন প্লাস তেরো, এক্ষেত্রেও তাই, এক্ষেত্রেও কিন্তু তাই হবে, ইন্টু তিন করে প্লাস থার্টিন, ইন্টু তিন করে প্লাস থার্টিন, তিন তিনকে নয়, তিন সাতে একুশের এক, হাতে রয়েছে আমাদের দুই, এখানে পঁয়তাল্লিশ দুই হচ্ছে সাতচল্লিশ, four seven one nine plus তেরো, এখান থেকে কত পাচ্ছি আমি এখানে ফোর সেভেন থ্রি টু, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার এখানে অপশান বি। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে একই রকমের মিল আছে নিম্নের কোন জোড়ের। দেখো গুণকীর্তন মানে হচ্ছে প্রশংসা করা, তেমনই যত্ন হবে কি সেবা, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে কোনটা সিদ্ধান্ত সঠিক হবে, এখানে সমস্ত অভিনেত্রী হচ্ছে এখানে মহিলা, তাহলে সমস্ত অভিনেত্রী হচ্ছে এখানে মহিলা, সমস্ত মহিলা হচ্ছে আবার সুন্দর, ঠিক আছে হয়ে গেল। এখন বলছে সিদ্ধান্ত সমস্ত অভিনেত্রী হচ্ছে এখানে সুন্দর, হ্যাঁ বা তো বলা যায় এখানে কিছু মহিলা হচ্ছে অভিনেত্রী, দুটোই বলা যায়, তাহলে এক দুই দুটোই কিন্তু অনুসরণ করে, মানে এখানে উভয়ই অনুসরণ করে। নেক্সট চলো, দেখো বলছে এখানে এই স্থানে কি বলছে, যদি আমি ইন্টুর সাথে প্লাসটা ইন্টারচেঞ্জ করি আর এখানে মাইনাসের সাথে আমি ভাগটা ইন্টারচেঞ্জ করি, তাহলে আগে পুরো সংখ্যাগুলো লিখে নাও, আঠেরো নয় চার তিন পাঁচ, ঠিক আছে। প্রথমে রয়েছে মাইনাস, তাহলে এইখানটা যাবে কি ভাগ যাবে, আর ভাগটা জায়গায় যাবে কি মাইনাস, ইন্টু জায়গায় যাবে এখানে প্লাস, আর প্লাস জায়গায় যাবে কি এখানে ইন্টু যাবে, হলো। এখান থেকে পাচ্ছি আমি দুই পাচ্ছি, দুই মাইনাস চার মানে এখান থেকে পাচ্ছি মাইনাস টু প্লাস ফিফটিন মানে এখানে পাচ্ছি আমি তেরো, তেরো হচ্ছে আমার অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এম এর স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে আমাদের এখান থেকে বার করতে হবে। তাহলে এটা তো প্রথমে উল্টে যাবে, এখানে স্ট্রেট রয়েছে, এটা বাদ দিয়ে দাও। এখানে দেখো এর মাথাটাই উল্টে যাচ্ছে, আচ্ছা মাথা না সরি, এখানে দেখো স্ট্রেট আছে, সেম সেম আছে, তাহলে এক তিন এমনিতেই বাদ হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা তাহলে দুই চার হতে পারে। নেক্সট দেখো হচ্ছে এখানে আছে এন, এনটা পাশভাবে উল্টে যাবে। এখানে দেখো এনটা উল্টে গেলে কী হবে, নিশ্চয়ই ওপর দিক থেকে থাকবে। দেখো এখানে ওপর দিক থেকে এইটা রয়েছে, কিন্তু এখানে দেখো এটা নিচের দিকে নেমে গেছে মাথাটা, তাহলে দুই তো হবে না, তাহলে এখানে আমাদের কিন্তু চার হচ্ছে আমার এখানে অ্যাপ্রোপ্রিয়েট, চার হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কি না ছবি অনুযায়ী কাগজটাকে কেটে ভাঁজ করা হলো, আচ্ছা ভাঁজ করে কাটা হলো, তো ভাঁজ করার পর নিম্নের কোনটাকে পাওয়া যাবে, তাহলে এটা এক, এটা দুই, এটা তিন, এটা হচ্ছে চার। তাহলে এখানে একটা এরকম তীর তৈরি হয়েছে, এটা উপরে একটা তীর তৈরি হবে, এখানে একটা তীর তৈরি হবে, এখানে একটা তীর তৈরি হবে, দুখানা তীর ওপর দিকে, দুখানা তীর নিচের দিকে। দেখো এটা দিয়ে আমি মিল পাচ্ছি কিনা, তো দেখো এইখান থেকে একটা জিনিস মিল পাচ্ছি, দেখো আমি এখানে কিন্তু দুটো দেখো ঘেঁষ ঘেঁষ হচ্ছে, দেখো হ্যাঁ আপাতত কিন্তু ঘেঁষ ঘেঁষই তো হবে, পুরোপুরি একদম পাশাপাশি থাকবে। এখানে দেখো যতটা পাশে আছে, এখানে দেখো ততটা দূরে আছে, তো অপশান এ এমনিতেই বাদ হয়ে গেল। অপশান টু আমার হতে পারে, অপশান ফোর দেখো আবার হতে পারে, কিন্তু অপশান তিন তো হবে না, কারণ দেখো একই দিকে তীরের মুখগুলো রয়েছে, তাহলে তিনটাও হবে না। এক চার তোমার দুই আর চারের মধ্যে যে কোনো একটা হবে। আচ্ছা এবার দেখো এইটার মধ্যে দেখো কোনো মিল আছে কিনা, দেখো এইখানে ত্রিভুজ দেখো, এইখানে ত্রিভুজ দেখো, সেম সেম, এখানে সেম সেম, এখানে সেম সেম, এখানে সেম সেম, অর্থাৎ এই পিঠ দেখে আমার কোনো লাভ হবে না, যা দেখতে হবে আমাকে এই পিঠটা দেখতে হবে ভালো করে। দেখো এখানে ত্রিভুজটা যা আছে এখানে তাই আছে, এখানে গোল যা আছে এখানে তাই আছে। এইবার দেখো এইখানে ত্রিভুজটা কিন্তু উল্টে যাচ্ছে, ঠিক আছে, এইখানে দেখো আর এইখানে দেখো, দেখো এখানে উল্টে গেছে এইখানে ত্রিভুজটা। যদি এইরকম থাকে দেখো এরকম হবে কীরকম হবে, এইরকমই তো হবে, এইটা ঠিক আছে। এখন যখন ওপর দিকে যখন খুলবো তখন কী হবে না, এই দিকে একটা লম্ব রেখা থাকবে আর এই দিক থেকে নেমে গেলে এরকম হবে পুরো, এইটা পুরো ঠিক আছে, কিন্তু এইখানে এটা কিন্তু উল্টে গেছে, তাই চারটা হবে না, দুইটা হচ্ছে আমার এখানে অ্যান্সার। জাস্ট এই ওপরের দুটো ত্রিভুজ ভালো করে কম্পেয়ার করো, দেখলে বুঝতে পেরে যাবে দুই হচ্ছে আমার এখানে অ্যান্সার, যেখানে এখানে কিন্তু এটা উল্টে যাচ্ছে। আর লাস্ট প্রশ্ন দেখো কী বলছে এখানে, যে কোন ফিগারটা বসলে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। এটা এক দুই তিন চার। আচ্ছা আমি দেখি আগে প্রথম থেকে এইটা থেকে এইটাতে কোন মিল আছে দেখি। দেখো পিটা গেল প্রথমে কেন্দ্রে, গিয়ে এ কে সরিয়ে দিল, এ গেল এখন এখানে, এখন এই জায়গাটা ফাঁকা, তীরটা গেল একদম স্ট্রেট। দেখো এইটুকু দেখো ভালো করে, পিটা এখানে এলো, এইটা গেল এখানে, আর এই তীরটা গেল এখানে, এইটুকুর মধ্যে হয়ে গেল। নেক্সট কী হচ্ছে দেখো এখানে ই, দেখো ই এইট এখানে ছিল, এখানে দেখো তিন, তাহলে কী হচ্ছে দেখো এখানে ইটা যাচ্ছে তিনের জায়গায়, তিনটা যাচ্ছে ই এর জায়গায়, যাওয়ার পর কিন্তু আবার কি করছে নিজেদের মধ্যে জায়গাটা ইন্টারচেঞ্জ করছে, মানে ই এ হয়ে যাচ্ছে, আর এখানে তিন আট হওয়ার কথা সেটা হয়ে যাচ্ছে কি আট তিন। আশা করি বোঝা গেছে এটা। তাহলে এই হচ্ছে মিল। এবার এই পার থেকে এই পারে দেখি কি মিল পাচ্ছি আমরা। দেখো তীর আট তিন, এটা দেখো আমি উল্টে লিখছি জাস্ট এই পার থেকে তিন আট তীর, ঠিক আছে, এই দেখো জাস্ট এই পার থেকে রিভার্সে লেখা হচ্ছে এটা হলো। এইখানে একটা ফিগার রয়েছে, ফিগার ই এ, এখানে লেখা হবে কি এ ই, যে ইটা আগে লেখা হচ্ছে, ইটা আগে, তারপর এ, তারপর হচ্ছে ফিগার, এইভাবে লেখা হচ্ছে। আর মাঝখানে কিন্তু পিটা চেঞ্জ হয়ে হয়েছে একটা অন্য ক্যারেক্টার, ঠিক আছে। তাহলে এইবার এইটার সাথে এইটার যে মিলটা পাবো কী হবে না, এই যে মিলটা পেয়েছি এখানে সেম মিল পাবো, আর এইখানে যে অ্যান্সারটা হবে তার সাথে কিন্তু আমি এইটার মধ্যে মিল পাবো, মানে এইটা থেকে এইটা যে মিলটা পেয়েছি আমি এইখানে সেই মিলটা পাবো। সেক্ষেত্রে কী হবে না, সবার আগে যাবে এই যে ফিগারটা, তারপরে যাবে তীর, তারপরে যাবে ই, এখানে তিনের জায়গায় নতুন একটা কোনো ফিগার আসবে যেটা আগে কখনো আসেনি। দেখো এখানে মাঝখানে দেখো এখানে বক্স আছে, বক্স তো আগে এসছে, এখানে দেখো বক্স আছে, বক্স তো হবেই না এখানে, মানে এটা ধরো এইটাও তো হবে না কারণ বক্স আছে মাঝখানে। তাহলে আমাদের দুই হতে পারে, চার হতে পারে। এইবার দেখো এখানে আসবে কীরকম, ফিগার, তারপর তীর, তারপর হচ্ছে ই, ফিগার, তারপর তীর, তারপর হচ্ছে ই। দেখো এইখানে ঠিক আছে, এখানে কিন্তু ঠিক নেই, তাহলে চারটা ভুল, দুইটা হচ্ছে আমার এখানে অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও হাসি করে পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।